যৌন হয়রানির কথা আসলে আমরা আসলে বিচার চাইতে ভয় পাই। সেটার পাশাপাশি আমরা যখন একটা কেস করতে থানায় যাই কিংবা প্রশাসনের কাছে যাই, যখন আদালতের কাছে যাই, তারা যেভাবে প্রশ্নগুলো করে, কিভাবে হয়েছে, কোথায় হয়েছে, কতক্ষণ ধরে, তুমি ওখানে কেন গেছো, যেভাবে আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হয়, এভাবে আমাদের নিজেদের ক্যারেক্টার, পোশাক, পরিবার সবকিছু নিয়ে প্রশ্ন তুলে আমাদের নিজেদের ক্যারেক্টার অ্যাসাসিন করা হয়, যার কারণে মানুষ প্রশাসনের কাছে যেতে, এগুলো স্বীকার করতেও ভয় পায়। এরা রাতের বেলা বের হয়, রাতের বেলা যদি কোনো ধরনের তাদের উপর ধর্ষণ বা নিপীড়ন বা কোনো ধরনের বাজে ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে, তাহলে তখন বলা হয় যে সে নারী, সে রাতে বের হয়েছে কেন। এটা আসলে পুরুষ মানুষের জন্য সত্যি, কিন্তু নারীদের জন্য জিনিসটা আরো তীব্রতর সত্যি যে নারীরা রাতের বেলা বাসার বাইরে কেন থাকবে। তো ওই জিনিসটা থেকেই মানে রাতের বেলা একজন বের হয়েছে মানে আপনি তার মানে ফ্রি টিকিট পেয়ে যাচ্ছেন, তার উপরে যে কোনো ধরনের অবিচার বা অত্যাচার বা ধর্ষণ করার তার ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন আপনি, এটা কোনোভাবে আসলে যৌক্তিক না। নারী পুরুষ যেই রাতের বেলা বের হোক, রাতটাও আমাদের, দিনটাও আমাদের, এটার আমাদেরকে নিরাপত্তা দেওয়ার, এটা নিশ্চিত করার এই দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র ব্যর্থ হয়ে আমাদেরকে দায়ী করতে পারে না যে তুমি রাতে বের হয়েছো।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনারা তনুর কথা লিখেছেন, কিন্তু আমরা কিছুদিন আগে দেখেছি যে ফেনীতে একজন শিক্ষার্থী ধর্ষণ হয়েছে, হ্যাঁ, নুসরাত, সে বিষয়ে আপনি কি বলতে চান?
নুসরাত। আচ্ছা, তনুর পাশাপাশি আমরা নুসরাতের কথাটাও বলছিলাম, কিন্তু আমরা তো মূলত ক্লেম করছি যেগুলো মানে বিচার কার্য এখনো সম্পূর্ণ হয়নি। নুসরাত হত্যাকাণ্ডের জন্য 10 জনকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। আমরা এই বিচারে সন্তুষ্ট, এই জন্য নুসরাতের কথা আলাদাভাবে উল্লেখ না করে তনু, নোয়াখালীর ওই গৃহবধূ, তারপরে শহীদ মিনারের পেছনে ওই মেয়েটা, এদের মানে যেগুলো বিচারের আওতাধীন হয়নি এখন পর্যন্ত, আমরা সেগুলোর কথাই তুলে ধরার চেষ্টা করেছি।
এই যে আপনারা তো সবসময় মানববন্ধন করছেন, আপনারা আপনাদের জায়গা থেকে আন্দোলন করছেন, তারপরে এটার কোনো সমাধান হচ্ছে না। নতুন সরকার গঠিত হলো অন্তর্বর্তীকালীন, সে সরকারের কাছে আপনাদের চাওয়ার?
আচ্ছা, এই পর্যন্ত আসলে মানে প্রতিটা অনেকেই বলছে যে আমরা সিলেক্টিভ ভাবে প্রতিবাদ করছি, এই ধর্ষণের ঘটনায় আমরা রাস্তায় নামলাম, অন্য ঘটনায় কেন নামিনি। দেখেন, বাংলাদেশে প্রতি মিনিটে 4টা করে ধর্ষণ হয় বলে তথ্য অনুপাতে আমরা দেখতে পাই। এখন আমি যদি প্রতিটা ধর্ষণের জন্য রাস্তায় নামতে হয় না, আমার সারা দিন রাতি রাজু ভাস্কর্যে পড়ে থাকতে হবে। আমি চাই সবগুলোর জন্য প্রতিবাদ করতে, কিন্তু সেটা আসলে বাস্তবিকতার জন্য সম্ভব হয় না। এই নতুন সরকারের কাছে আমাদের এটাই দাবি যে বিচার বিভাগকে যাতে স্বাধীন করে দেওয়া হয় এবং এই আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগের যাতে কোনো ক্ষমতাসীন লোক, কোনো ক্ষমতাধর মানুষ যেন এখানে তাদের আধিপত্য বা ক্ষমতা ব্যবহার করে, অর্থ ব্যবহার করে যেন কোনো বিচার কার্য থামিয়ে না দিতে পারে। সেটা ধর্ষণের ক্ষেত্রে হোক, হত্যা, গুম, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এই আমাদের বিচার বিভাগ যাতে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে, কোনো বাইরের হস্তক্ষেপ যাতে না করা হয়।
যেহেতু আমাদের এই কয়েকদিন সরকার ছিল না বা সরকার আসার পরে পুলিশ প্রশাসন ঢাকাতে ছিল না, ঢাকার বাইরেও ছিল না, সেক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক মা বোনকে একসাথে ধর্ষণ করেছে একই রুমের ভিতরে 5-6 জন। এই খবরগুলোকে আপনারা জানেন কিনা বা আপনারা কি লিখিতভাবে কোনো অভিযোগ জানাবেন কিনা এই বিষয়গুলো নিয়ে?
আচ্ছা, আমি এটা মাত্রই আপনার মাধ্যমে অবগত হলাম, এরকম কোনো ধরনের ঘটনা ঘটেছে বলে আমার জানা ছিল না, আমি জানার চেষ্টা করব।
আচ্ছা।
এমনিতে আপনার লিখিত, এই যে আপনার মানববন্ধন করছেন সবসময়, কিন্তু লিখিত অভিযোগ কি কখনো মন্ত্রণালয় করেছে?
আচ্ছা, আমাদের এই আজকের প্রোগ্রাম থেকে ওভাবে লিখিত কোনো কিছু যাচ্ছে না। এটা কলকাতায় যে আন্দোলন হচ্ছে সেটার সাথে সংহতি এবং এই দাবিটা আসলে আমরা এই বর্তমান সরকার রাষ্ট্রের কাছে উত্থাপন করছি। এর বাইরে আজকে রাতে আমাদের 10টায় যে কর্মসূচিটা আছে, ওই কর্মসূচির মাধ্যমে আমাদের 14 থেকে 15টা দাবি আছে। এই দাবিগুলো আমরা সম্ভবত কোনো প্রশাসন বা কারো কাছে পেশ করতে চাই, অথবা উন্মুক্তভাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছাতে চাই।
আপনি তো একজন শিক্ষার্থী, সে জায়গা থেকে তনু তো অনেকদিন হলো ধর্ষণ হয়েছে, কিন্তু হ্যাঁ, তাহলে বিচার হচ্ছে না কেন?
8 বছর হয়েছে।
বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে আপনার মন্তব্য?
আচ্ছা, বাংলাদেশে বিচার ব্যবস্থার অবস্থা খুবই নাজুক, সেটা আমরা সবাই জানি। এই জন্যই ধর্ষণের বা যৌন নিপীড়নের নানা ধরনের ঘটনা ঘটলো। মানুষ আইনের কাছে আসার মতো আইন আমাদের ওই বিচার বিভাগ আমাদের আশ্রয়স্থল হয়ে উঠতে পারেনি। সেটা খুবই দুঃখের ব্যাপার। এটা আমাদের রাষ্ট্রের ব্যর্থতা যে বিচার বিভাগ আমাদের জন্য ওই স্বস্তির জায়গা তৈরি করতে পারেনি, যার কারণে অনেক ধরনের রেপ, যৌন হয়রানির কথা আসলে আমরা আসলে বিচার চাইতে ভয় পাই। সেটার পাশাপাশি আমরা যখন একটা কেস করতে থানায় যাই কিংবা প্রশাসনের কাছে যাই, যখন আদালতের কাছে যাই, তারা যেইভাবে প্রশ্নগুলো করে, কিভাবে হয়েছে, কোথায় হয়েছে, কতক্ষণ ধরে, তুমি ওখানে কেন গেছো, যেভাবে আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হয়, এভাবে আমাদের নিজেদের ক্যারেক্টার, পোশাক, পরিবার সবকিছু নিয়ে প্রশ্ন তুলে আমাদের নিজেদের ক্যারেক্টার অ্যাসাসিন করা হয়, যার কারণে মানুষ প্রশাসনের কাছে যেতে, এগুলো স্বীকার করতেও ভয় পায়।